নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Das family vlogs-এ নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার রেসিপি হলো খুব মজার একটা রেসিপি আমি বানাবো, সেটা আপনাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব। তো এখানে দেখে হয়তো বুঝতেই পারছেন আমি মুসুরি ডালকে ভিজিয়ে রেখেছি। তো মুসুরি ডাল দিয়ে আজকে কিছু একটা জিনিস তৈরি করব, রেসিপি তৈরি করব। তার মানে এই মুসুরি ডাল আর দুটো ডিম দিয়ে আজকে আমি যে রেসিপিটা তৈরি করতে চলছি সেটা যদি আপনারা বানিয়ে খান না, মাছ মাংস স্বাদটাকেও ভুলে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ডালকে 1.5-2 ঘন্টা আগে একটু ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটা ভিজে গেছে, এখন এটাকে ভালো করে তুলে ধুয়ে তুলে নেব, তারপর আমি দেখাচ্ছি। তো এই যে এখানে আমি ডালগুলোকে ভালো করে ধুয়ে ঝরঝরা করে নিয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে আমি সব ডালগুলোকে দিয়ে দেবো আর খুব শুকনাভাবে আমি ডালটাকে পেস্ট করে নেব। তো চলুন সব ডালগুলো দিয়ে দিই আগে। তো দিয়ে দিলাম আমি সব ডালগুলো। ডালের সাথে আদা আর কাঁচা লঙ্কাও পেস্ট করতে দিয়ে দেবো। তো এখানে 3টা কাঁচা লঙ্কা দিয়েছি আর আদা দিয়ে দিয়েছি। তো চলুন আমি আগে পেস্ট করে নিয়ে আসি। ডালটা পেস্ট করা হয়ে গেছে। তো আমি এখন একটা বাটিতে ডালটাকে ভালো করে ঢেলে নেব। তো এইভাবে সব ডালগুলো ঢেলে নিই। আর দেখতে পাচ্ছেন ডালগুলো কিন্তু আমি পুরো শুকনা শুকনা করে পেস্ট করেছি। তো ডালগুলোর মধ্যে এখন এভাবে ডিম ফাটিয়ে আমি দিয়ে দেবো। দুটো ডিমই নিয়েছি, দুটো ডিমই ফাটিয়ে দিয়ে দেবো। দিয়ে দিলাম দুটো ডিম ফাটিয়ে। তারপর দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। বেশি কিছু দেবো না এতে, সামান্য একটু উপকরণ লাগবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হলদির গুঁড়ো। এখন ভালো করে ব্যাটারটাকে ডালের ডিম ডালটাকে এভাবে মিশিয়ে নেব। ব্যাটারটাকে ভালো করে তৈরি করে নিলাম। এইদিকে এখন একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি আমি। ফ্রাই প্যানটা প্রায় গরম হয়ে গেছে। এবার এতে বেশ খানিকটা তেল দিয়ে দেবো, সরষের তেল দিয়ে দেবো। একটু বেশি পরিমাণ করে তেল দিতে হবে। তো দিয়ে দিলাম তেলটা। তেলটাকে এখন গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো তেলটাকে খুব ভালো করে গরম করে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি। এবার পেস্ট করে রাখা ডালগুলো সব এভাবে ঢেলে দেবো। তো ঢেলে দিলাম। এবার কি করব, আমি পুরো কড়াইতে ডাল আর ডিমের যে পেস্টটা বানিয়েছি এটাকে এভাবে ছড়িয়ে দেবো। তো এই যে পুরো ভালো করে ছড়িয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে এভাবে একটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে বানিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না এটা বয়েল হয়ে যাচ্ছে। বেশ অনেকক্ষণ হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে নেব।
ঢাকাটা তুলে নিয়ে খুন্তিটাকে এভাবে চারিদিক দিয়ে আস্তে আস্তে একটু ঘুরিয়ে উইপিট করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি একদম খুন্তি দিয়ে হালকাভাবেও তুলে উই পিঠটাও ভেজে নিয়েছি, ভেজে নিচ্ছি মানে দিয়েছি উই পিঠটা। আর এই পিঠটা কি সুন্দর হয়েছে না। তো চলুন উই পিঠটাও ভেজে নিই, তারপর আবার ফিরে আসছি। তো অনেকক্ষণ করার পর এই পিঠটাও ভাজা হয়ে গেছে। এবার আমি হালকা করে নামিয়ে একটা প্লেটে নামিয়ে নিলাম। তারপর এটা হতে হতে এদিকে আমি না আলুকে ছোট ছোট করে এই যে এরকম গোট গোট করে আলু কেটে নিয়েছি। এখন সে কড়াইটাতে আরেকটু তেল দিয়ে দেবো। তেলটা তো কড়াইটা গরম হয়ে আছে, তেলটাও গরম হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। তো আলুটা ভাজা হতে হতে আমি এটাকে গরম গরমই কেটে নেব। তো একটা এই যে ছুরির সাহায্যে এরকম এরকম করে আমি কেটে নিচ্ছি। এই যে আমি কিউব শেপ দেবো, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। তো চলুন আমি সম্পূর্ণটা কেটে নিই, তারপর আবার দেখাচ্ছি। এটা খুব নরম হয় তো ছুরির সাহায্যে এভাবে করলে কেটে যাবে। এই যে এভাবে করে আমি কেটে নিচ্ছি। তো এখানে আমি সবগুলো এই যে এভাবে কিউব কিউব শেপ দিয়ে গরম গরমই কেটে নিয়েছি। আর এদিকে তো আলুটা ভাজি হচ্ছে, আলুটা ভাজি হতে হতে আমি মশলাটা তৈরি করে নিয়ে আসি। তো এখানে আমি মশলা রেডি করে নিয়েছি, এখন এগুলোকে পেস্ট করে নিয়ে আসবো। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। তো মশলাটা রেডি করতে করতে আমার আলুটাও ভাজা হয়ে গেল। এবার আলুগুলোকে নামিয়ে নেব। তো সে কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম তেল। তেলটাও প্রায় গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেজপাতা। তেজপাতাটা একটু ফুটে উঠলে তারপর দিয়ে দেবো একটু বড় বড় শেপ করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার একটু পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম মশলাগুলো। এবার কিছু গুঁড়ো মশলা এতে অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ধনের গুঁড়ো, 1 চামচের মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলদির গুঁড়ো। তো দিয়ে দিলাম হলদির গুঁড়োটাও। এবার মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো চলুন আমি মশলাটাকে একটু ভেজে নিই। তো বেশ কিছুক্ষণ মশলাটা ভাজা হয়ে গেছে। এবার একটা কুচি করে রাখা টমেটো আমি দিয়ে দেবো। তো দিয়ে দিলাম টমেটোটাও। টমেটোটা মশলার সাথে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে।
মশলাটা ভাজা হয়ে গেছে, এবার ভেজে রাখা আলুগুলো আমি এতে দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো এখন আরও মিনিট দুয়েকের মতো আমি মশলাটাকে ভেজে নেব। আলুর সাথে পুরো ভাজা ভাজা হয়ে গেলে তারপর ঝোল দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি ঝোল দিয়ে দেবো। তো ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ যখন আমরা বড়াগুলো দেবো, ওই যে ডালের আর ডিম দিয়ে যে বড়াটা বানিয়েছি সেটা যে যখন দেবো ঝোলটা কিন্তু পুরো চুষে নেবে, তাই একটু ঝোল বেশি করে দিতে হবে। তো আমি এখানে বেশ অনেক পরিমাণে ঝোল দিয়েছি। তো ঝোলটা উতলানোর জন্য অপেক্ষা করব, ঝোলটা উতলিয়ে গেলে পরে বড়াগুলো ছেড়ে দেবো। ঝোলটা উতলিয়ে গেছে, এবার বড়াগুলো আমি সব ঢেলে দেবো। তো ঢেলে দিলাম বড়াগুলো, একটু নেড়ে চেড়ে আরও 2-1 মিনিট রান্না করে নেব, তারপর গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। তো এটা হতে হতে আমি গরম মশলাটা বেটে নিয়ে আসি। তরকারিটা প্রায় হয়ে গেছে, এবার আমি গরম মশলা বেটে রেখেছি সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো গরম মশলা যে বাটিটাতে দিয়ে রেখেছিলাম এটা একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে নামিয়ে নিই। তো চলুন নামিয়ে পরে আবার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে নামিয়ে নিলাম, কি দেখতে ভালো হয়েছে না, খেতেও ভালো হবে, আনকমন একটা রেসিপি। তো আপনারাও ভালো লাগলে একদিন বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা আজকে এ পর্যন্তই রইল। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.